কলকাতায় একটা মেয়ে ধর্ষিতা হয়ে মারা গেছে, তার লেগে আন্দোলন চলছে। বিনা চিকিৎসায় যে লোকগুলো মারা যাচ্ছে তাদের কাছে সেগুলো ছোট ম্যাটার। সরকার যখন ডেকে তাদের কাছ থেকে তাদের প্রতিশ্রুতি মেনে নিয়েছে, তারা এমন ভাবে ছেলে মেয়েগুলো স্টুডেন্ট গুলো ড্যান্স করছে, এদের থেকে বারের মেয়েরা অনেক ভালো। এরা স্টুডেন্ট বলতে লজ্জা লাগে। গতকালকে বাংলাদেশে একটা ছেলে ব্রেনের ক্যারেক ছিল, তাকে চোর মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টেবিলে বসিয়ে তার মন মতো খাবার খাইয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে। স্টুডেন্টদের কথা বলছি, স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী করে, ওই একটা ছাত্র আর থাকবে না, সব হত্যাকাণ্ড তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে হত্যা করা, এটাই শরীয়তের জায়গা, এটাই শরীয়তের হুকুম। তাদের জন্য বিচার ব্যবস্থা লাগবে না। গত তিন দিন আগে তেরো বছর থেকে চোদ্দ বছরের মেয়ে, একটা ছেলে প্রেম করতে চেয়েছিল, আমার বর্ধমান জেলার ঘটনা, সে না করেছে, তাকে বাসের মধ্যে গলা কেটে হত্যা করে দিয়েছে। এখন প্রশাসন তাকে অ্যারেস্ট করবে, তার লেগে কি বলবে, একে হোমে পাঠাও, ছেলেটা বালিগ নয়, আঠেরো বছর না হলে বালিগ হবে না। ইসলামী শরীয়ত বলছে বারো বছর পরেই বালিগ হয়ে যায়, আর ওই ছেলেটার জন্য হুকুম হচ্ছে রাস্তায় দাঁড় করিয়ে হত্যা করতে, যেন গোটা পৃথিবীর লোক দেখে ওকে হত্যা করা হলো। রাস্তায় দাঁড় করিয়ে লোকরা যেন দেখতে পায় আমভাবে। আমি এমন তথ্য দিয়ে যাব, যারা মুসলিম শিক্ষিত লোক আছে, মাস্টার ডাক্তার, তারা শুনে যান। যারা ইসলামের প্রতি যাদের ঘৃণা আছে, যারা মনে করেন ইসলাম খারাপ ধর্ম, ইসলাম সন্ত্রাস ছড়ায়, তাদেরকে কয়েকটা প্রুফ দিয়ে যাব। মক্কা মদিনায় যারা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? চল্লিশ লাখ। সেখানে পনেরো লক্ষ খালি মেয়ে ছেলে হাজি বিবি থাকে, তার মধ্যে তিন লক্ষর মতো, তিন থেকে চার লক্ষ বুড়ি থাকে। বুড়ি ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের বুড়ো বুড়িরা হজ করতে যায়। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, Kuwait, Qatar, Lebanon, Jordan, Iraq, Iran, এই দেশগুলোর যারা যুবতী বেটি ছেলে বিয়ের আগে তারা হজ করতে যায়, তারা বিবাহের আগে হজ করে। পৃথিবীর ইতিহাসে একটা বার করে দেখিয়ে দাও আজকের তারিখ পর্যন্ত যে এত সালে হজের ময়দানে একটা যুবতী বিটি ছেলে ধর্ষিতা হয়েছে, আমি মৌলভী শওকতের বেটা জীবন আর পশ্চিম বাংলায় লোককে মুখ দেখাবো না, আর বক্তব্য রাখবো না। আমি মাদ্রাসায় পড়াবো, ছেড়ে দেবো পড়াবো, বক্তব্য চ্যালেঞ্জ করলাম।
কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল। কেন? সেখানে কোরআনের আইন আছে, আর কোরআনের আইন থাকার কারণে কেউ যদি ধর্ষণ করে মধ্যখানে দাঁড় করিয়ে তার মুন্ডুচ্ছেদ করার হুকুম আছে, এটাই শরীয়ত। কোন ছেলে মেয়ে বিবাহিত, সে যদি পরকীয়া করে মধ্যখানে পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করো, না হলে খ্যাপা কুকুর লাগিয়ে খাইয়ে দাও। ইসলামের আইন। চুরি করলে হাত দুটো কেটে দাও। অবিবাহিত ছেলে মেয়ে যদি পরকীয়া করে তাদেরকে একশোটা করে কোড়া মারো, ইস্তেগফার করা ইসলামের শরীয়ত। ভারতের ইলেকট্রিক মিডিয়া কিছুদিন আগে আফগানিস্তানের যে তালিবান সরকার একটা রুলস জারি করেছে তারা, যে কোনো মহিলা পর্দা ছাড়া তো বেরোতেই পাবে না। দ্বিতীয় নম্বর, কোনো মহিলা যদি কোথাও সফর করে, চার চাকা গাড়ি ভাড়া করছে, করে না করে না? ট্যাক্সি কলকাতায় গেলে আপনি উলা পাবেন, উবের পাবেন, ট্যাক্সি পাবেন। হাওড়া স্টেশন থেকে, ধর্মতলা থেকে স্টেশনে যাওয়া, এয়ারপোর্ট যাওয়া, গাদা গাড়ি পাবেন, সব চার চাকা। কোন মেয়ে ছেলে যদি সফর করতে চায় পার্সোনাল গাড়ি ভাড়া করে, তার সঙ্গে তার বেটা স্বামী না থাকলে সে একা কোনো পর পুরুষের গাড়িতে চাপতে পারবে না। এটা তারা ফরমান জারি করেছে। ভারতের ইলেকট্রিক মিডিয়া হারামখোর গুলো বলছে, দেখো আফগানিস্তান মে লড়কি के ऊपर कितना जुल्म हो रहा है, औरत के ऊपर कितने जुल्म हो रहा है। मेरे दोस्त, जरा दुनिया का समीक्षा उठाकर देखो, পৃথিবীর আমেরিকার একটা সংস্থা সমীক্ষা করেছে, যেদিন থেকে তালিবানরা সরকার নিয়েছে নিজের হাতে, সেদিন থেকে আজকে তারিখ পর্যন্ত তারা সমীক্ষা করে দেখেছে ধর্ষণ জিরো হয়ে গেছে, ক্যারাপশন জিরো হয়ে গেছে, চুরি জিরো হয়ে গেছে, ঘুষ জিরো হয়ে গেছে, সব কিছু জিরো হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিরো কেন? ইসলামী শরিয়া তারা চালু করেছে। ব্যভিচার করলেই হত্যা করে দাও, ধর্ষণ করলে তাদের কাছে কোনো আইন চলবে না, কোন আদালত লাগবে না, ধরা পড়েছে মুন্ডুচ্ছেদ করে দাও, সব জিরো হয়ে গেছে। ভারতে পার্লামেন্টে ফাঁসির অর্ডার হয়েছে, রাজ্য সরকার বিরোধী দলের সাপোর্ট নিয়ে ফাঁসির অর্ডার পাস করেছে, রাষ্ট্রপতির কাছে গেছে, রাষ্ট্রপতি সই করবে, জানি না কবে সই হবে, কবে বিচার পাবে। এটা তো একটা দেখছেন, এরকম হাজার দেখতে পাবেন যে দেশ, যে ভারতের মাটিতে সমকামিতাকে জায়েজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে ভারতের মাটিতে পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে, সেখানে ধর্ষণ রোকা যেতে পারে না, সেখানে ধর্ষণ রোকা যাবে না, ব্যভিচার রোকা যাবে না। আমার মুসলমান ভাই, নিয়ত করুন, আজ থেকে আমরা ইসলামকে অ্যাকসেপ্ট করবো, যদি বলুন ইনশাআল্লাহ। যারা ইসলামকে খারাপ বলছে, আমি অনুরোধ করে বলবো, ইসলাম এত খারাপ, ইসলাম এত খারাপ, লক্ষ্য করুন ইসলামের মধ্যে কি খারাপই দেখেছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালমা পড়ে নিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কি খারাপই দেখলো, কি খারাপই আছে যে পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করে নিল, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কি খারাপই ছিল, পাকিস্তানের একটা প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল, জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম হাজারো পৃথিবীর দামি দামি লোক ইসলাম কবুল করেছে। যারা একবার বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের বায়োডাটা পড়ে নিবে, তারা কলমা পড়তে বাধ্য হয়ে যাবে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন রাহমাতুল লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছেন, পৃথিবীর মানুষের জন্য রহমত। আল্লাহ রাসূল শুধু মুসলমানের জন্য নয়, শুধু ইসলামের জন্য নয়, গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য আল্লাহ নিজের রাসূলকে পাঠিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুসলমানের জন্য নয়, নবীজি সকলকে দাওয়াত দিয়েছে, সব ধর্মের মানুষকে অ্যাকসেপ্ট করেছে। ওই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাড়ির পাশের লোক তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। দেখো না কোন জাতে, সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। বিশ্বাস করুন, আমাকে যদি বলতেন যে হুজুর হুজুর মেদিনীপুরে বন্যা হয়েছে, হাওড়া হুগলি মেদিনীপুর, বহু মানুষ বিপদগ্রস্ত, আল্লাহ সকলকে হেফাজত করুন, বলুন আমিন। বহু মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। আমার কাছে যদি মশওয়ারা দিতেন, ইমামদের কাছে, আলেমের কাছে মশওয়ারা দিতেন, আমি বলতাম বাবা এত বড় প্যান্ডেল করে বক্তাকে টাকা দিয়ে জলসা না করে ওই টাকাগুলো একটু কিছু খাবার কিনে ওই দুর্গত মানুষদের কাছে পৌঁছা, আরো বেশি নেকি পেতে। আমার মুসলমান ভাই, আপনি ভাবতেই পারবেন না, আল্লাহর যতগুলো আযাব আছে সব থেকে বড় আযাব হচ্ছে কি? অভাব। অভাব। আপনি কলের পানি টিপে পানি পান করছেন, যারা বন্যার মধ্যে আটকে আছে বন্যায়, যাদের কাছে খাবার পানি নাই তাদেরকে জিজ্ঞেস করুন এক লিটার পানির মূল্যটা কতটা, এক কুল্লি পানির মূল্য কতটা, তারা বলতে পারবে। যাদের কাছে খাবার নেই আর আপনি প্লেটে খাবার নষ্ট করছেন, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন এক প্লেট খাবারের মূল্য কতটা, তবে বুঝতে পারবে। আপনি খাবার নষ্ট করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্য সুন্নত এনেছেন, তোমার যতটুকু প্রয়োজন প্লেটে নিয়ে খাও, সুন্নত আদায় করে খাও, প্লেটটা চেটে খাও, ভাত নষ্ট করো না, তরকারি নষ্ট করো না, যতটুকু প্রয়োজন ততটুকু না। আপনি নিজেকে মুসলমান বলছেন গর্ব করে, চিন্তাধারা দিবেন সত্যিকারই আমার মধ্যে রসুলের আখলাক আছে, সত্যিকারই আমার মধ্যে সাহাবীদের আখলাক আছে। আর